ভিতরে যে ভিডিও করতেছেন, এর ভিতর জায়গাটা কি জায়গা?
আপনারে আমি ঢুকতে দিছি না কিছুক্ষণ আগে? তাই যে আপনি যে ভিডিওটা করতেছেন, দৃষ্টিগত মনে হয় না? অফিসার দেখলে আপনাকে আমি না করছি যাইতে ঢুকতে দিছি না? এই যেভাবে করতেছে, ঠিক আছে, এটা তো শুটিং হচ্ছে।
এখন দিয়ে ছেড়ে দেবেন।
Hey everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel and Facebook page A B's Vlogs. এখন কোথায় আছি দেখেন তো, ভিউটা দেখছেন? জাস্ট চারিদিকের ভিউ দেখেন আপনারা, ভিউটা দেখেন, জাস্ট ভিউ দেখে গেস করেন আমরা কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আছি B A R I, BARI, Bangladesh agriculture research institute. হ্যাঁ, Bangladesh এর একমাত্র Bangladesh এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে আছি। এখানে আবার গেট দেওয়া কেন? গেট দেওয়া কেন এখানে? এখানে হয়তো সিকিউরিটি কোনো বিষয় আছে। এ দেখেন এফ এম পি ল্যাবরেটরি। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, অনেক সুন্দর, মানে প্রাণটা জুড়িয়ে যায় এর ভেতরে আসলে। জাস্ট লুকটা দেখেন আপনারা, চারপাশের ভিউটা দেখেন আপনারা, কি জোস দেখেন একটু। মানে সরকারি প্রতিষ্ঠানগুলো এত জোস কেন হয় এটা আমি বুঝি না। এ দেখেন এখানে খেলাধুলা হচ্ছে, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মাঠ, এখানে সবাই খেলাধুলা করতেছে। এক কথায় অসাধারণ, অসাধারণ। জাস্ট ভিউ গুলা দেখেন, ভিউ গুলা। অনেকদিন ধরে ইচ্ছে ছিল আপনাদেরকে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটটা একটু ঘুরিয়ে দেখাবো, আসি আসি করে আসা হয় না সময়ের অভাবে। তো আজকে ঘুরতে ঘুরতে যখন চলে আসলাম তখন ভাবলাম আপনাদেরকে ভিডিও করে দেখাই যে কৃষি গবেষণা ইনস্টিটিউটটা কত সুন্দর। এই যে দেখুন আপনারা, এখানে কত বিল্ডিং আর বিল্ডিং, শুধু কত জোস জোস। এটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউটের লেকের পার, এখানেও অনেক সুন্দর একটা লেক, দেখেন কি জোস একটা লেক, অনেক জোস। What a lake, wow, amazing.
ভিউটা দেখেন জাস্ট, না দেখলে বিশ্বাস করতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর। জাস্ট দেখেন আপনারা একটু লেকের পাড়ের ভিউটা দেখছেন, ওই দূরে দেখেন কি জোস। আসলেই কৃষি গবেষণা ইনস্টিটিউট, বুঝতে হবে Bangladesh এ এক পিস আর আছে কিনা আমার জানা নাই, আমার জানা মতে আর বইয়ে যতদূর পড়ছে একটাই। ওই দেখেন বোর্ডে লেখা আছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে স্কুল, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের স্কুল এটা, আর এটা হচ্ছে স্কুলের মাঠ। কি জোস না? এই দেখুন আমাদের আইফোন বয় শুধু ভিডিও করে আর ছবি তোলে, ওর চাকরি হচ্ছে ভিডিও করা। এভরিওয়ান, এটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউটের পানির ট্যাঙ্কি বলে, ওয়াসা, ওয়াসা বলে না, সেই ওয়াসা হচ্ছে এটা। ওই দেখেন ওয়াসার মাথায় লেখা আছে B A R I BARI. Officers club, kung fu শিখাচ্ছে দেখেন ভেতরে, দেখতে পাইছেন কুংফু। কৃষি গবেষণার মধ্যে কুংফু শেখানো হচ্ছে। দেখুন এটা হচ্ছে বাগান, কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফটো সেশন হচ্ছে। কি সুন্দর দেখেন, জাস্ট ভিউ পয়েন্ট গুলো দেখেন আপনারা, মানে এত জোস ভাষায় বর্ণনা করা যায় না, অনেক জোস, অনেক। জাস্ট ভিউ পয়েন্ট গুলো দেখেন বন্ধুরা, জাস্ট ভিউ পয়েন্ট গুলো দেখেন আপনারা, কি জোস বিল্ডিং গুলো দেখেন জাস্ট, মানে অসাধারণ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এ দেখেন এখানে লেখা আছে তৈল বীজ গবেষণা কেন্দ্র, এটা হচ্ছে কৃষি পরিসংখ্যান এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, ঠিক আছে। দেখেন কি সুন্দর ফুলের বাগান, ওয়াও জাস্ট অ্যামেজিং, সেই সেই মানে অসাধারণ, অসাধারণ, মানে ভাষায় বর্ণনা করা যায় না বন্ধুরা, অসাধারণ ভিউ পয়েন্ট। এটা দেখেন পিজিআরসি উদ্ভিদ কৌলি সম্পদ কেন্দ্র, সেই সেই অসাধারণ বন্ধুরা, অসাধারণ, মানে এক কথায় অনবদ্য, অনবদ্য।
অসাধারণ। সংরক্ষিত এলাকা, গবেষণা মাঠে সর্বসাধারণ চলাচল নিষেধ, বহিরাগত জনসাধারণ তাদের বাইসাইকেল, গাড়ি, অন্যান্য যানবাহন। এ দেখেন সুপারি গাছ লাগাইছে, সুপারি গাছের সারি দেখেন এখানে। কৃষি গবেষণা ইনস্টিটিউটের সৌন্দর্য বন্ধুরা ভাষায় মানে বলে শেষ করা যাবে না। এদিকে দেখেন গোধূলির টাইম, সূর্য দেখেন, সূর্য অস্ত যাচ্ছে, দেখেন সূর্য, অসাধারণ এক কথায়। মানে কৃষি গবেষণার সৌন্দর্য মানে আসলে মানে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, অসাধারণ, অসাধারণ, মানে সেই এক কথায় এত জোস, মনটা ভরে যায়। মানে আসলে বন্ধুরা গাজীপুরে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু। এটা আপনি শুধুমাত্র গাজীপুর শহর কেন্দ্রিক থাকলে, বসে থাকলে বুঝতে পারবেন না, আপনাকে গাজীপুরটা ঘুরে দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে গাজীপুরটা কত সুন্দর। ভাবেন Bangladesh এ এক পিস গবেষণা কেন্দ্র, কৃষি গবেষণা কেন্দ্র, সেটা গাজীপুরে। সবুজ দেখেন শুধু। হ্যাঁ, ওই যে বললাম না, আমি সবুজ প্রিয় মানুষ, সবুজের ভালোবাসি, সবুজের পূজারি, একদম শুধু সবুজ আর সবুজ, মানে সবুজে পুরা মাখামাখি একদম। অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনারা আমি ঢুকতে দিছি না কিছুক্ষণ আগে, তাই যে আপনি ভিডিওটা করতেছেন দৃষ্টিগত মনে হয় না, স্যার দেখলে আপনাকে আমি না করছি যাইতে দিছি না। এই যেভাবে করতেছে ঠিক আছে, এটা তো শুটিং।
আজকের ভিডিও ভাইরাল। আরে চলতেছে এখনো। আল্লাহ, কেমন দেখলেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনিস্টিউট, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের মতো কোনো মতামত থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো বেশি কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কোনো দেখা হবে অন্য কোনো ভাবে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।